গরমে খুবই খারাপ অবস্থা, তার উপরে শরীরটা খারাপ, বাসায় গেস্ট আসলো, গেস্টের জন্য কি কি রান্না বান্না করি গরমের মধ্যে। আয়াতও অসুস্থ এবং তারও ফার্স্ট টার্ম পরীক্ষা শুরু হয়ে গেল, তাকে নিয়েও বাইরে যেতে হচ্ছে। সব কিছু নিয়ে আজকের ভিডিওটা চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. আসলে আমাদের বাংলাদেশে প্রত্যেকটি জেলার মধ্যে অনেক অনেক গরম পড়তেছে, গরমে সবার জীবনটা অতিষ্ঠ হয়ে যাচ্ছে। ওইটা বুঝতেছি, কারণ আমারও খুবই খারাপ অবস্থা। চট্টগ্রামে অনেক অনেক গরম, যারা আছে তারা তো জানে চট্টগ্রামের মধ্যে কিভাবে গরম পড়তেছে। তার উপরে রান্নাঘরে যাওয়া, রান্না করাটা যদি হয় মানে শরীর খারাপ, জ্বর, মাথা ব্যথা, কাশি, তাহলে তার কোনো কথা নাই। বাসায় আসছে গেস্ট, সব কিছু নিয়ে মানে খুবই খারাপ অবস্থা। প্রায় 2-3 দিন কোনো ভিডিও করিনি, অনেক রান্না বান্না হয়েছে 2-3 দিনের মধ্যে। শরীরটা খুবই খারাপ। আর এদিকে আমার খালা শাশুড়ি আসছে ডাক্তার দেখাতে, সেই হিসেবে আমার বাসায় আসা। তো সবার জন্য তো রান্না বান্না করতে হবে, নিজে না খেলেও বাচ্চা আছে, হাজবেন্ড আছে, গেস্ট আছে বাসায়, সবার জন্য রান্না বান্না করতে হচ্ছে। তো আমি 2-3 দিনে তো অনেক রান্না বান্না করছি, এগুলো কোনো কিছু ভিডিও করিনি, আপনাদের সাথে শেয়ারও করতে পারিনি। এটা হচ্ছে আসলে আমার দেবর আসছে, দেবরের জন্য বিরিয়ানি পছন্দ করে নাকি, সে কারণে ভাবলাম সবার জন্য বিরিয়ানি করে ফেলি। এদিকে আমার খালা শাশুড়ির আসার তৃতীয় দিন রাত্রে আমার দেবর আসছে, তো এটা চতুর্থ দিনে রান্না করলাম আমি, মানে দুপুরের জন্য। আর এদিকে ছোলা বুট ভাজা করা হয়েছে, এটা 12টার দিকে, সকালের নাস্তা তো করা হয়ে গেছে 10টার দিকে। এদিকে 12টার দিকে আবার মানে ছোলা বুট ভাজা করলাম, এটা ওরা নাকি ঝাল পছন্দ করে সে কারণে। এদিকে আমার খালা শাশুড়িরা টিভি দেখতেছে সবাই মিলে, ওদেরকে বললাম এসে সবাইকে নিয়ে খেয়ে নিতে, আমার কোনো কিছু খেতে ইচ্ছে করতেছে না। তো এদিকে আমি বিরিয়ানি রান্না করতেছি, চিকেন বিরিয়ানি ব্রয়লার মুরগি দিয়ে। ব্রয়লার মুরগিগুলো আগে ভালো করে, ও তার আগে বাজারে গেছিলাম, ওগুলো ভিডিও করিনি। বাজার থেকে মুরগি এনে বাজার সাজার এনে সবকিছু গুছিয়ে রাখলাম। মুরগিটা ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে মশলা মাখিয়ে ফ্রাই করে নিলাম আগে, কারণ আমি বিরিয়ানি রান্না করার আগে ফ্রাই করে নিই, তারপর বিরিয়ানি রান্না করি। তারপর এদিকে আইসক্রিম বের করে নিছি একটু করে খাওয়ার জন্য, ভয় লাগতেছে আর খাচ্ছি না, কারণ প্রচুর পরিমাণ কাশি, জ্বর, মাথা ব্যথা। এদিকে আমার মানে মাথা ঘুরতেছে, চুলার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতেছি গরমে, খুবই খারাপ লাগতেছে। আর এদিকে আয়াত বাবারও শরীরটা খুবই খারাপ, ওরও পরীক্ষা চলতেছে, ওকেও পরীক্ষা দিতে নিয়ে যেতে হয়, আনতে হয়, মানে খুবই কষ্ট হয়ে যাচ্ছে। এদিকে ফাইনালি বিরিয়ানি রান্না কমপ্লিট।
কেমন হয়েছে?
কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন বিরিয়ানি। আর ওদিকে আমি রাতের জন্য চিকেন রান্না করে রাখবো, রাতে সবজি রান্না করব এবং চিকেনগুলাও রান্না করব। আর এদিকে দুপুরে খাওয়া দাওয়া শেষ, এগুলো সন্ধ্যার দিকে আবার ঝালমুড়ি মাখানো হচ্ছে। যারা এখন আমার ফেসবুক পেজে ফলো দেন না, তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন। আর সেম ভিডিওটা আমি Ayat mom ইউটিউব চ্যানেলে আপলোড করে দেবো, যারা দেখতে চান অবশ্যই দেখতে পারবেন। আর গরমে কার থেকে কেমন লাগতেছে অবশ্যই অবশ্যই জানাবেন। আমার তো অনেক খারাপ।